আন্তর্জাতিক মানের ক্রিকেটারের ঘাটতি আছে, দলে নেই ধারাবাহিক পারফর্মার। লিটনকে চারে খেলানো ভুল ছিল, ব্যর্থতার দায় কাঁধে নিয়ে এমন স্বীকারোক্তি খোদ প্রধান নির্বাচকের। মিরাজ থাকলে মোসাদ্দেকের সুযোগে নেই বিতর্কিত এমন মন্তব্যের জন্য সৈকতের কাছে দুঃখ প্রকাশ করার দাবি করেছেন গাজী আশরাফ হোসেন লিপু।
নখদন্তহীন ব্যাটিংয়ে পরাজয়ের পাল্লাটা ভারী করে সমালোচনায় বাক্সবন্দি বাংলাদেশের ক্রিকেট। ব্যাটিংয়ে মুখ থুবড়ে পড়া, বড় ইনিংস খেলতে না পারা কিংবা প্রতিপক্ষের সামনে বারবার অসহায়ত্ব দেখিয়েছে টাইগাররা। দেশে আন্তর্জাতিক মানের ক্রিকেটারের অভাব বলছেন গাজী আশরাফ হোসেন লিপু।
আমাদের হাতে ইন্টারন্যাশনালি কম্পিট করার মতো খেলোয়াড় তো সেখানে তো স্বল্পতা কিছুটা আছে। আমাদের এই টিমের খেলা কিছুটা বেড়েছে, সেখান থেকে কিছু খেলোয়াড় তৈরি আসছে এবং আপনি নাম করলেও বলবে, আমি দেখবেন যে হয়তো দেখা যাবে যে হয়তো 30 জন খেলোয়াড়কে ঘিরে আবর্তিত হচ্ছে এই মুহূর্তে এবং পাইপ লাইনের প্রসেসে আমাদের এইচপি এবং এই টিমের জন্য খেলে আরো কিছু খেলোয়াড় হয়তো প্রস্তুত হবে।
ব্যাটিং ব্যর্থতার প্রসঙ্গ আসলেই আসে লিটন দাসের নামও। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে না থাকলেও হুট করেই শ্রীলঙ্কা সিরিজে ডাক পেয়ে প্রথম ম্যাচে করেন শূন্য, এরপর আবারও বাদ। লিটনের ব্যর্থতার দায় নিলেন প্রধান নির্বাচক নিজেই।
খারাপ সময় যাচ্ছে এবং অনেক বেশি ধরনের খারাপ খারাপ সময় তার যাচ্ছে। এটা বলতে পারেন যে এই দায়টা আমরাই নিতে চাই। নির্বাচকদের আমাদের আস্থার উপর বেস করেই আমরা তাকে নিয়েছি এবং এই দলে নিয়েছি।
মিরাজ থাকলে মোসাদ্দেকের সুযোগ নেই, গণমাধ্যমের সামনে এমন মন্তব্য করে সমালোচনার জন্ম দিয়েছিলেন গাজী আশরাফ হোসেন লিপু। অনাকাঙ্ক্ষিত সেই মন্তব্যের জন্য মোসাদ্দেকের কাছে দুঃখ প্রকাশ করেছেন প্রধান নির্বাচক।
যে আমি তিনটা শব্দ ভুল করেছি, বলা উচিত ছিল যতক্ষণ মিরাজ আছে ততক্ষণ মোসাদ্দেকের চান্স অনেক স্লিম চান্স। এই তিনটা শব্দ চয়নে আমার ভুল হয়েছিল। তো আমি নিজেও রিয়েলাইজ করেছি যে আমি বক্তব্যটা ঠিকভাবে উপস্থাপন করতে পারি নাই। দেন তারপরে দুদিন পরেই দেখা হয়েছে আমার সঙ্গে এই মোসাদ্দেকের, and I said sorry to.
Hasan Al Maruf, Jamuna sports, Kandy, Sri Lanka.